Welcome to our show Miracle. আজকে আমরা শুরু করতে যাচ্ছি মিরাক্কেলের দ্বিতীয় পর্ব। তবে এই পর্বে আমি উপস্থাপক নয়, এই পর্বে উপস্থাপনা করবে মিস্টার রিয়াদ শেখ। তবে তার আগে আপনারা দেখে নিন আমরা আজকে কি কি অ্যারেঞ্জমেন্ট করেছি এবং একটি বাজির ভিডিও। Let's go. আমরা আগে থেকেই প্ল্যান প্রোগ্রাম করে রেখেছিলাম এখানে বাজি ফুটানোর, তাই আগে থেকে আমরা সরপা এবং কচু পাতা রেডি করে রেখেছিলাম বাজি ফুটানোর জন্য। এটার মাধ্যমে আমরা উদ্বোধন করেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফুটছে বাজি, খুবই সুন্দর লাগে এইসব দৃশ্য দেখতে আমাদের। পাশাপাশি পিছনে বোর্ড দিয়েছি আমরা ব্যাকগ্রাউন্ডে, আবার লাইটটা সেট করেছি গাছের মধ্য দিয়ে। এবং এখানে আমাদের প্রধান অতিথি মিস্টার শিমু।
মিরাক্কেল সিজন 2-তে আপনার সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমাদের সামনে প্রথম পার্টিসিপেন্ট হচ্ছে সাবিত এবং রাকিব।
ভাই, ও আকাশে
সো প্লিজ welcome Rakib এবং সাবিত।
ओ खाई के पान बनारस वाला, खुल जाए बंद अकल का ताला। ओ खाई के पान बनारस वाला, खुल जाए बंद अकल का ताला, फिर तो ऐसा करे धमाल।
ভাই।
কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই, বলেন।
খালি পান দেন ভাই।
ভাই, বেনারসি পান 50 টাকা।
ভাই, তাই আমার বেনারসি পান লাগবে না, আমার একটা সুতির পান দেন।
ভাই, আপনি তো একটা গাছ বলদ ভাই, সুতির পান কি হয়?
ভাই, তো আমার এক খালি জর্জেটের পান দেন।
ভাই, আপনি তো একটা রাম ছাগল ভাই, জর্জেটের পানও তো হয় না।
হালা বলা তা কিসের পান হয় তাই দে।
আরে ভাই, আমার কাছে তো বেনারসি পান আছে, বেনারসি পান তো 50 টাকা, তাও তো আপনি শুনতে পারতেছেন না।
ভাই, 50 টাকা না ভাই? ভাই, সত্যি 50 টাকা?
হ্যাঁ ভাই।
ভাই, 50 টাকা নয়, 500 টাকা যদি দেন তাহলে দেবেন, না কোনো কথা কইবেন না, চুপ। ভাই, মোর টাইম নাই, 5 টাকা কি পান দেবেন না কিলে কন, আর না চলকে যাই আমি।
ভাই, আপনি এলাকার মান্যগণ্য ব্যক্তি, আপনি যখন কইছেন দিতেছি, 5 টাকারই পান দিতেছি। আসেন তো, এদিকে আসেন।
ভাই, কি হয়েছে বলেন?
ভাই, একটু এদিক ঘুরেন, আপনার 5 টাকায় পান দিতেছি।
5টা সত্যি দেবেন তো?
হ্যাঁ ভাই, সত্যি।
ভাই, উল্টো পাল্টা কিছু কাউ খাবেন না তো
আরে ভাই, ঠিক আছে, 5 টাকারই পান পাবেন।
ভাই, তো 5টায় পান দেবেন না?
মিষ্টি জর্দা। হ্যাঁ ভাই।
লাগে ভাই, 5টায় পান দিতে?
আপনি একটু এদিক ঘুরেন, আমি পান রেডি করতেছি।
ও ভাই, ভাই, ঘুরছি, এবার দেবেন তো 5টায় পান? ওরে। আরে বাবা, ও ভাই, এটা কি পান দিলেন ও ভাই?
This is not pan. This is only fun. Miracle Akkel Challenger Part 2.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মাত্র আপনি উপভোগ করলেন সাবিত এবং রাকিবের, একটু পরে, হ্যাঁ, টিভিটা ফেলাই দিচ্ছে। সাবিত এবং রাকিবের, আর একটু, হ্যাঁ, সাবিত এবং রাকিবের সেই দুর্দান্ত পারফরমেন্স। প্রিয় দর্শক মণ্ডলীরা, এই মুহূর্তে আপনারা আমার মুখ থেকে কিছু সামান্য জোক শুনে নিন, জোকস। আমি সেদিনকে হাসপাতালে ননাদাকে দেখতে গেলাম। তখন ননাদা বলল, বাবা আমি কানে খুবই কম শুনছি। আমি বললাম 6। তারপর ননাদাকে বললাম, বলো তো কাকা আমি কত বলেছি? সে বলল 9। আমি বললাম, কাকা তুমি তো কানে 3 বেশি শুনেছো, তাহলে কাকা তুমি কিভাবে কানে কম শোনো? তুমি তো থার্ড ডিগ্রি বেশি বোঝো। এবার জোকস নাম্বার 2। হাদার ছেলে ভোদা একদিন দেখি রাস্তা নিয়ে টর্চ লাইট দিয়ে ঘুরতেছে। তখন ডাক দিলাম, এই ভোদা এদিকে আয়। আসলো, তুই দিয়ে বলে টর্চ লাইট জ্বালায় ঘুরতেছিস কেন? ভোদা বললো কি, ভাই আব্বাই কইছে আমার ভবিষ্যৎ নাকি অন্ধকার, টর্চ লাইট দিয়ে খুঁজতেছি। জোকস নাম্বার 3 ওরফে শেষ। একটা স্যার তার ছাত্রকে পড়াতে গেছে প্রথম দিন, একেবারে বছরের শুরুতে, যে বলতেছে, বাবু তুমি কি কি বলো? স্যার আমি সব কিছু পারি। আচ্ছা বলতো এ ফর কি? Sir A for Apple. না তোমার হয় না, এ ফর এয়ারটেল। আচ্ছা বলতো বিতে কি? স্যার বি ফর বল। তোমার হয় না, বিতে বাংলা লিখ। আচ্ছা বাবু বলতো সিতে কি? কি স্যার? সিতে সিটি সেল। তারপরে সিতে সিটি সেল। তারপরে বলো জিতে কি বলো তো? কি? জিতে জিমেল। আচ্ছা আমরা চলে যাই এম এ। আচ্ছা বলতো এম এ কি? কি স্যার? এম এ মিরাক্কেল। তা তুমি রোজ দেখতে পারবা টিভিতে। হেলিকপ্টার ভাই তার বউয়ের ছবি নতুন তুলছে, ফেসবুকে আপলোড দিবে, তা বেশ ভালো কথা। তারপরে সে ছবিটা যেই আপলোড দিল, সে ওএলএক্সে চলে গেল ছবিটা। তারপর দিন রাত 12টার সময় আইসে ওএলএক্সের লোক আসে বলতেছে, আপনি আমার পণ্য ঘরের মধ্যে এখনো কি করার জন্য রাখছেন? ও কি আপনি ভুল ভাবতেছেন, এটা আমার বউ। ও কি না না না, এটা আমার পণ্য, আপনি তাড়াতাড়ি। অনেক তর্কাতর্কি হলো। তারপর দিন জিজ্ঞেস করলাম, ভাই আপনি এটা আপনার রাত্রে 12টার সময় এরকম কী ঝামেলা হয়েছিল? ওকে ভাই আর কেউ না, বউয়ের ফেসবুকে আপলোড দিতে তো ওএলএক্সে আপলোড দিয়েছি তাই। আর এইবার এই যে শেষবার লাস্ট জোকস এই এপিসোডে, একদিন পুলিশ আমাকে অ্যাক্সিডেন্টের দায়ে আদালতে ধরে নিয়ে গেল। তারপর জজ আমাকে রাগী মাথায় বলল, তুই এটা কেন করেছিস বল? আমি তখন বললাম, স্যার এক পাশে বিয়ে বাড়ি আর এক পাশে দুটা লোক, স্যার আমি কোন দিকে যাবো আপনি বলেন স্যার। জজ বলল তখন, তুই ওই দুটো লোককে মারতি তাহলে একটু কম ক্ষয়ক্ষতি হইতো। আমি বললাম তখন, স্যার ওই লোকগুলো তো বিয়ে বাড়ির মধ্যে আর ঢুকে পড়ছে স্যার।
আজকে রাতে মিরাক্কেল এখানে শেষ। তো সো প্লিজ welcome Sabit.
সুপ্রিয় দর্শক মন্ডলীরা, আপনারা এতক্ষণ উপভোগ করলেন মিরাকেল সিজন 2।
দুই না কিন্তু, হ্যাঁ। আর এইদিকে বলেন তো, সে পান বিক্রেতা, জর্জেট পান, সুতি পান, আরো কি বেনারসি পান, তাই না? 50 টাকা কইরা,
সাথে একটা লাথি ফ্রি।
হ্যাঁ, ঈদ বোনাস এটা।
সবাইকে গুড নাইট, শুভেচ্ছা সবার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হে।